Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlogs. সবাইকে গুড মর্নিং। সকালের ব্লগে সবাইকে স্বাগত। এই যে আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই হচ্ছে ভাত নিয়ে বসে গেলাম। কারণ হচ্ছে আমি বাড়িতে আছি, আর বাড়িতে থাকলে তো আমার তেমন কোনো কাজই থাকে না। জাস্ট হচ্ছে সকালে ঘুম থেকে উঠেছি প্রায় হচ্ছে 10টার না 10টার আগেই উঠেছি, মেবি 8টা 9টার দিকে উঠেছি। উঠেই হচ্ছে দেখি মার হচ্ছে রান্না করা হয়ে গেছে, তো তাই জন্য আমি ভাত নিয়ে বসে গেছি। তো আজ হচ্ছে রান্না করেছিল কচুরমুখী, চিংড়ি মাছ আর কাঁকড়া দিয়ে। তো এই যে আমি কিন্তু ভাত নিয়ে বসে অলরেডি খাচ্ছিলাম। বাড়িতে আসলে আমার তেমন কোনো কাজ থাকে না, সময়ই কাটে না মনে হয় যেন। তো এই যে আমি কিন্তু এখনও খাচ্ছি। খেতে খেতে ভাবছিলাম সারাদিন কিভাবে কাটাতে হবে। যখন হচ্ছে মনিরা থাকে তখন সময়টা খুব ভালোভাবে কেটে যায়, কিন্তু আজ হচ্ছে শুধু আমি এসেছি, মানে মেজো বোনরা থাকলে সময়টা অনেক ভালোভাবে কেটে যায়। আর আমি যখন হচ্ছে একা আসি তখন হচ্ছে মনে হয় যেন সময় কাটে না, বোন আর আমি। তো এই যে আমি কিন্তু এখনও ভাত খাচ্ছিলাম। এই যে এখন আমার খাওয়া দাওয়া শেষ। তো এরপর হচ্ছে সকালে খাওয়ার পর আমি হচ্ছে স্নান টান করে নিয়ে দেন ভাবছিলাম যে আবার কি খাওয়া যায়, তো পায়েস রান্না করবো ভেবেছিলাম। মাকে বললাম যে পায়েস করি। আর বাড়িতে যেহেতু হচ্ছে আমাদের একটা গরু আছে, তাই জন্য দুধের কোনো সমস্যা নাই, এই জন্য আমি বাড়িতে গেলে প্রায় পায়েস রান্না করি। এই যে এখন কিন্তু আমি হচ্ছে এক কড়াই পায়েস করব। তো পায়েসের জন্য আমি হচ্ছে ফ্রিজ থেকে দুধ বের করে নিয়ে এসেছিলাম এক বোতলের মতো, ওইটাই দিয়েছি। আর এখন হচ্ছে আমি চালটা দিয়ে দিচ্ছি। পায়েস খেতে খুব ভালো লাগে আমার, সব থেকে মনে হয় ফেভারিট জিনিস দুধ দিয়ে যে পায়েসটা হয়, এটা আমার অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছিলাম পায়েসে, জাস্ট হচ্ছে লবণ দিয়ে দুধ দিয়ে আর চালগুলো দিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই হয়ে যায়। তো এই যে দেখেন আমার পায়েসটা রেডি হয়ে গেছে। কিছুক্ষণ ওয়েট করার পর চালটা ফুটতে যতটা সময় লাগে, চালটা ফুটে গেলেই আমি চিনি দিই। এই যে এখন কিন্তু আমি পায়েসটা নামিয়ে নিচ্ছি। আর আজ কিন্তু কিশমিশও ছিল না, বাদামও ছিল না, তাই জন্য আমি একদমই শুধু দুধ দিয়েই পায়েস করেছি, কিছুই দেইনি। তেজপাতা ছিল বাট আমি ভুলে গেছি। এই যে পায়েসটা কিন্তু এখন আমি নামিয়ে নিয়েছি গরম গরম, অনেক সুন্দর হয়েছে দেখতে। আমি কিন্তু বাটিতে বাটিতে রেখে দিয়েছি সবার জন্য। এই যে এখন হচ্ছে আমি খাবো গরম গরম পায়েস, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার তো ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে পায়েসগুলো আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছিলাম। এখন কিন্তু আমি বাটি নিয়ে বসে গেছি পায়েস খাওয়ার জন্য। এই যে প্রচুর গরম, আর দুপুরে দেখেন রোদ এসে পড়েছে। গরমের জন্য আমি খেতেই পারছিলাম না, বাট পায়েসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata everyone.